সিস্টেমের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে পঞ্চাশ একশো সিটে কিভাবে জিতায় নিয়ে আসা যায় এবং গণতন্ত্রের পক্ষে শক্তি যারা ছিল তারা যেন কেউ এককভাবে না জেতে, এরকম একটা ইলেকশন ইঞ্জিনিয়ারের আশঙ্কা আমরা করছি। আমার যে গ্রেফতার হওয়ার একটা খবর ছড়িয়েছে, সেটা অবশ্যই দেখলাম যে আপনার আওয়ামী লীগের যে বিভিন্ন প্রোপাগান্ডা গ্রুপ ট্রুপগুলো আছে সেটা এখানে ইয়ে করতেছে, কাজ করতেছে, ফাংশন করছে। দুইটা বিষয় মাথায় রাখতে হবে যে আমার রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু হচ্ছে দিল্লি, ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার সবচেয়ে বড় এজেন্ট হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় জোট, এবং এই দলগুলো হচ্ছে বাংলাদেশের নিরাপত্তা হুমকি। অতএব এই যে পতিত ফ্যাসিবাদী শক্তি এবং ভারত মিলে আসলে কি চাচ্ছে, তারা চাচ্ছে বাংলাদেশে এই বল বলয়কে আবার পুনর্বাসন করতে রাজনীতির মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, এবং তারা চাচ্ছে বাংলাদেশে দুই হাজার আটের মতো করে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, একটা সিস্টেমের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আওয়ামী লীগকে পঞ্চাশ একশো সিটে কিভাবে জিতায় নিয়ে আসা যায় এবং গণতন্ত্রের পক্ষে শক্তি যারা ছিল তারা যেন কেউ এককভাবে না জেতে, এরকম একটা ইলেকশন ইঞ্জিনিয়ারের আশঙ্কা আমরা করছি। এবং সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, বাহিনীকে ব্যবহার করবার জন্য চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। এবং এই সকল বাহিনীতেও আওয়ামী লীগের এবং দিল্লির বেনিফিশিয়ারি গত ষোলো সতেরো বছরে, আঠারো বছরে এমন কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে আছেন। তাই আমরা দেশপ্রেমিক অংশকে বলবো, স্বাধীনতার এবং সার্বভৌমত্বের পক্ষে শক্তিকে বলবো যে দয়া করে গণ অভ্যুত্থানের বিপক্ষে আপনারা দাঁড়াবেন না, যাবেন না। আমাদের লাল সবুজের পতাকাকে আপনারা ছোট করবেন না, হেয় করবেন না, বরং সবাই মিলে এই যে চোদ্দশো শহীদের রক্ত মাখা যে নতুন গণ অভ্যুত্থান, বাংলাদেশ দুই গড়বার যে লড়াই, এই লড়াইটা যেন আমরা সবাই মিলে করি আল্লাহর ওয়াস্তে। দেশটাকে আর পিছনে ফেলে দিয়েন না। আমরা চাই না পাকিস্তানের মতো, মিশরের মতো, তুরস্কের মতো আমাদের বিভিন্ন বাহিনী আমাদের গণতন্ত্রের বিপক্ষে।